নীরব মৃত্যুর মতো নিস্তব্ধ রাস্তা ধরে এগোচ্ছে নরমান। ঝড় খুন করেছে শহরটাকে। এরকম ঝড় আর প্রতি রবিবার রাতে ফেয়ারভিলের মতো ছোট ছোট শহরে মৃত্যু হয়। রবিবার সূর্য ঢলার সাথে সাথে মৃত্যু এসে হাজির হয়। বন্ধ হয়ে যায় প্রধান সড়কের সবগুলো দোকান, পার্কিং স্পেসগুলো খাখা করতে থাকে। আর যদি কোনো প্রাণ অবশিষ্ট থেকেও থাকে তাহলে তারা আশ্রয় নেয় বন্ধ জানালার ওপাশে। স্যাম আর লীলাও নিশ্চয়ই নিজ ঘরে আশ্রয় নিয়েছে। স্যাম হার্ডওয়্যার স্টোরের মালিক আর লীলা তার স্ত্রী, সেই সাথে মেরি ক্রেনের বোন ও। মেরি আচমকা উধাও হয়ে যাবার পর বোনের খোঁজে ফেয়ারভিলে এসেছিল মেয়েটি। স্যামের সাথে যে বোনের প্রেম আছে তা জানত বলে সরাসরি লোকটার কাছেই খোঁজ নিতে গিয়েছিল। এই দুজন নাক না গলালে নরমানকে ধরা পড়তে হতো না। মেরি ক্রেন আর তাকে খুঁজতে আসা গোয়েন্দা দুজনেরই ব্যবস্থা করে ফেলেছিল ও, তাদেরকে কবর দিয়ে দিয়েছিল। কিন্তু স্যাম আর লীলা এসে 12টা বাজিয়ে দিয়েছিল সবকিছুর। ওকেই উল্টা আটকা পড়তে হয়েছে এই কবররূপী হাসপাতালে। মৃত্যুর চাইতেও ভয়াবহ সেই শাস্তি। অথচ যে অপরাধে নরমানকে আটকে রাখা হয়েছিল সে অপরাধ তো ও করেইনি, করল মা, আর সাজা পেতে হলো ওকে। মাই তো ওর আত্মা আর দেহটাকে দখল করে নিয়ে খুনগুলো করেছে। নরমানকে যে দায়ী করা চলে না সে কথা তো সবাই এক বাক্যে স্বীকার করে, কেননা দায়ী হলে ওর বিচার হতো। কেননা বিনা বিচারেই এতগুলো বছর ওই জেলখানায় পচতে হয়েছে ওকে। আর স্যাম এবং লীলা মুক্ত হয়ে ঘুরে বেরিয়েছে তারা, বিয়ে করে সুখে দিন কাটাচ্ছে। অনেক কেটেছে সুখের দিন, আর না, আজকেই সুখের দিনের ইতি টানবে নরমান। না, নতুন করে পাগল হয়নি ও, এখন মানসিকভাবে পুরোপুরি সুস্থ। আর নরমান নিজেই ওর মা, না ওর প্রতি কৃত অপরাধের সাজা দেবে সবাইকে। ঈশ্বরকে না, ডাক্তার ক্লেবর্নকে ধন্যবাদ। তিনি না থাকলে নরমান আজ এখানে থাকতো না, নিশ্চিত করতে পারত না ন্যায় বিচার।
হ্যাঁ হ্যাঁ, ন্যায় বিচারই এটা, প্রতিশোধ না। ওর জায়গায় ডাক্তার ক্লেবর্ন হলেও নিশ্চয়ই এমনটাই ভাবতেন, কেননা এই দুজনের সাক্ষ্যের কারণেই হাসপাতালে আটকা থাকতে হয়েছে ওকে। অথচ নরমানের ব্যাপারে মন্তব্য করার ওরা কে? মেয়েটা তো বোনের প্রেমিকের বিছানা গরম করতে ব্যস্ত, আর প্রেমিক প্রবর তার মুখে অন্য জোটে মানুষ বা পশু খুন করার সরঞ্জামাদি বিক্রি করে। খুনি, কসাই আর মৃত্যুর ব্যবসায়ী তো ওই স্যাম লুমিস। অথচ ভুগতে হচ্ছে নরমানকে। এ কেমন বিচার? ন্যায় বিচার চাইবার জন্য কি ওকে দোষ দেয়া চলে? কিন্তু প্রধান সড়ক মৃতপ্রায় আর পার্শ্ব রাস্তাগুলোও অন্ধকারাচ্ছন্ন। স্যাম আর লীলা ওর কাছ থেকে আত্মগোপন করে রয়েছে নিশ্চয়। কে জানে, হয়তো পর্দার আড়ালে লুকিয়ে ঠক ঠক করে কাঁপছে। কিন্তু কোন বাড়িতে, কোন পর্দার পেছনে? শত্রুদেরকে খুঁজে পাবে কোথায়? প্রতিটা দরজায় তো আর নক করে দেখা সম্ভব না। দুই রাস্তার সংযোগ স্থলে এসে থমকে দাঁড়ালো নরম্যান। ভ্রু কুঁচকে আছে। এখন পর্যন্ত কারো নজরে পড়েনিও, কিন্তু এই সৌভাগ্য যে কতক্ষণ থাকবে তা বলা মুশকিল। পলাতক এক মানুষ সে, ওকে খুঁজতে খুব শীঘ্রই অনেকে এসে পড়ার কথা। কিছু করতে চাইলে এখনই করতে হবে, কিন্তু কি যে করবে? ঠিক সেই মুহূর্তেই রাস্তার ওপাশের ফিলিং স্টেশনের ছায়ায় দাঁড়িয়ে থাকা ফোন বুথটা নজরে পড়ল ওর। পেয়ে গেছে সমাধান। প্রথমে ফোন ডিরেক্টরি খুঁজল, কিন্তু কপাল মন্দ, যেখানে বইটা থাকার কথা সেখানে শুধুই শূন্যতা। তথ্যের জন্য এখন অপারেটরকে জিজ্ঞেস করতে হবে, কিন্তু সমস্যা হলো আজকালকার দিনে কেউ বাড়ির ঠিকানার জন্য অপারেটরকে ফোন করে না। আর এরকম একটা ছোট শহরে খবর বাতাসের চেয়ে দ্রুত বেগে ছড়ায়। ও ফোন নামিয়ে রাখার এক মিনিটের মাঝে নিশ্চয়ই অপারেটর সরাসরি স্যাম বা লীলাকে খবরটা জানিয়ে দেবে। তাই মত পাল্টালো নরমান। দুই রাস্তার সংযোগ স্থলে ফিরে এলো আবার। এখানে একটা পানশালা আছে, ওটাকে পার হয়েই একদম থমকে দাঁড়ালো সে। রবিবারের আইন মেনে বন্ধ হয়ে আছে পানশালা সহ প্রায় সবগুলো দোকান। তবে একটা জানালায় এখনো আলো জ্বলছে।
লুমিস হার্ডওয়্যার জ্বলজ্বল করে ধরা দিল ওর সামনে। আছে, ভেতরে আছে কেউ একজন। শিকারী বাঘের মতো নিঃশব্দে দোকানের দিকে এগুলো Norman বেটস। ঘটনাটা যখন ঘটে তখন লীলা লুমিস তার ঘরেই বসেছিল। অন্ধকার লিভিং রুমে বসে টেলিভিশনে দেখছিল বাজে কোনো একটা গেম শো। নিজ ইচ্ছায় চ্যানেলটা ঘুরায়নি সে। ঝড়ের কারণে রিসেপশন এতটাই বাজে যে এই চ্যানেল 5 ছাড়া আর কোনো চ্যানেলই আসছে না। অন্তত বাইরের ঘটনা ভুলে থাকার তো একটা উপায় পাওয়া গেল। গেম শোটা যেমন বাজে তেমনি বাজে ওতে অংশগ্রহণকারীরা। লীলা শুনতে পেল গেম শোর সঞ্চালক বলছে, এবারের প্রশ্ন আমাদের জ্যাকপটের জন্য নগদ $1000, একেবারে নতুন ফোর্ড গ্যালাক্সি আর আকাপুলকো হিলটন হোটেলে 2 সপ্তাহের সম্পূর্ণ ফ্রি অবকাশের জন্য। আমাদের প্রশ্ন হলো, জ্যাকি ওনাসিসের কুমারী নাম কি? মিনি সোয়ার্টজ, বিড়বিড় করল লীলা। টিভিতে চলতে থেকে একটা গেম শোর উত্তর দিয়েছে বুঝতে পেরে আপন মনেই হাসল। এর কোনো মানে হয়? হয় না। অবশ্য আজকাল সবাই এই কাজটা করে। আর কয়েক বছর পর দেখা যাবে সবাই কেবল টিভির সাথেই কথা বলছে। অবশ্য আজকাল সবাই এই কাজটা করে। আর কয়েক বছর পর দেখা যাবে সবাই কেবল টিভির সাথেই কথা বলছে। উঠে রান্নাঘরে যাবে। এমন সময় সন্ধ্যার খবর শুরু হয়ে গেল। পুনরায় বসে মন দিয়ে খবর শোনার সিদ্ধান্ত নিল সে। প্রায় পুরোটা জুড়েই ছিল ঝড়ের সংবাদ। আর প্রধান সংবাদে পাঠক বলছিল মনিট্রোসে ঘটা কোনো বাস অ্যাক্সিডেন্টের কথা। কপাল ভালো, লীলার বিক্ষিপ্ত মনকে আর বিক্ষিপ্ত করে দেওয়ার মতো কোনো দৃশ্য দেখানো হলো না খবরে। তবে খবর পাঠক জানালো রাত 11টার দিকে অ্যাক্সিডেন্টের ভিডিও দেখানো হবে, দেখা যাবে না। মনে মনে ভাবল লীলা, বাচ্চামি হয়ে গেল হয়তো, কিন্তু মৃত্যু আর লাশের ভয়াবহ দৃশ্য আর দেখতে ইচ্ছে করে না।
না, বাচ্চামি না, অন্তত লীলা লুমিসের অধিকার আছে মৃত্যু দৃশ্যকে ঘৃণা করার। হ্যাঁ, ঘটনাটা অনেক বছর আগে ঘটেছে। হ্যাঁ, ওর বোন আর গোয়েন্দাকে যখন খুন করা হয়েছিল তখন ও সেখানে ছিল না, কিন্তু নরমানকে ছোড়া হাতে নিজ চোখে দেখেছে সে। আর সেই দৃশ্য ওর মনে যে ভয়ের উদ্রেক করেছিল তা মিটে যায়নি পরবর্তী অনেক বছরেও। স্যাম লুমিসের আলিঙ্গনে কাঁপতে কাঁপতে অগণিত রাত দুঃস্বপ্ন থেকে জেগে উঠতে হয়েছে তাকে। ওকে শান্ত করার জন্য কখনো কখনো স্যামের বিছানার পাশে থাকা লাইটটাও জ্বালাতে হয়েছে। কথাগুলো পড়তেই লীলার মনে হলো স্যাম এখন ওর পাশে থাকলে বড় ভালো হতো। কিন্তু 7টা অনেক আগে বাজলেও লোকটা এখনো ফেরেনি। হার্ডওয়্যার স্টোরে আছে। আসলে থাকতে বাধ্য হয়েছে বলা যায়। ট্যাক্সের কাগজপত্র জমা দেবার সময় এসেছে, তাই আয় ব্যয়ের হিসাবটা করে রাখাও জরুরি। সমস্যা হলো মন তো আর মানে না, কাজ জরুরি, কিন্তু তা যে একসাথে রাতের খাবার খাওয়ার সম্ভাবনাকে ধ্বংস করে দিয়েছে, এমনকি বাইরে বেড়াতে যাবার সম্ভাবনাও। অবশ্য যে ঝড় হয়েছে তাতে বাইরে যাওয়ার কথা কল্পনা করাও বোকামি হয়ে যায়। যাক, ঝড়টা অন্তত বন্ধ হয়েছে। অন্যমনস্কভাবেই খবর পাঠকের কথা শুনছে সে। হঠাৎ ওর কান খাড়া হয়ে গেল। লোকটা স্টেট হাসপাতাল থেকে পালানো কোনো রোগীর কথা বলছে। সেই রোগী নাকি আবার এক অতিথিকে হত্যাও করেছে। কর্তৃপক্ষের বিশ্বাস রোগী ভিকটিমকে হত্যা করে তার ভ্যান নিয়ে পালিয়েছে। ভিকটিম এক ধর্মীয় সংগঠন the little sisters of charity এর সদস্য ছিল। নরমান বেটস নামের রোগীটা এখনো ধরা পড়েনি। Norman Bates? জমে গেল যেন গলা। খুন করেছে, পালিয়েছে, এখনো ধরা পড়েনি। আচমকা যেন লীলার দুনিয়া বরফে জমে গিয়েছে। কোনো কিছু শুনতে পাচ্ছে না ও, দেখতে পাচ্ছে না। মনে হলো আরেকটা দুঃস্বপ্ন দেখছে, কিন্তু না, জেগে আছে মেয়েটি। আর নরমান? খবর পাঠকের কথায় আবারও চমকে উঠল সে। ওয়েল্যান্ড নার্সারির গ্রিন হাউসে বজ্রপাতের ফলে আগুন ধরে গিয়েছে।
নরমানের খবরটা শোনার পর আর মন দিতে পারেনি লীলা। বজ্রপাতের কথা শুনে এক মুহূর্তের জন্য মনোযোগ অন্যদিকে সরে গিয়েছিল বটে, কিন্তু এখন আবার ওকে দখল করে নিয়েছে লোকটা। নরমান বাইরে ঘুরে বেড়াচ্ছে। স্যামের সাথে কথা বলা দরকার। টিভি বন্ধ করতে করতে নিজেকেই বলল মেয়েটি। অন্ধকারে বাতির কাছে গিয়ে হাত বাড়ালেও ওটা জ্বালাবার জন্য, কিন্তু সাথে সাথেই থামিয়ে দিল নিজেকে। যদি লোকটা বাইরেই দাঁড়িয়ে থাকে? না, কি সব ভাবছে? ও কোথায় থাকে তা নরমান জানবে কি করে? আর যদি জেনেও থাকে তাহলে আসবে কেন? কোনো যুক্তি আছে এই বোকামির? অবশ্য নরমানের মতো উন্মাদদের কাছে যুক্তি বলতে কোনো কথা নেই। শব্দটা যখন লীলার কানে প্রবেশ করল তখনও বাতির পাশে দাঁড়িয়ে আছে সে। আচমকা সতর্ক হয়ে কান খাড়া করে শোনার প্রয়াস পেল, কিন্তু না, আর কোনো শব্দ হলো না। প্রথমবার শব্দ হয়েছিল কি না সেটা নিয়েই সন্দেহ পড়ে গেল ও। কিছুক্ষণ পর যখন নিশ্চিত হলো যে ভুল করেছে, তখনই আবার হলো শব্দটা। অস্ফুট কোনো ঘষা খাবার শব্দ, পায়ের শব্দ না তো? ঠিক বুঝতে পারল না লীলা, শুধু বুঝতে পারল আওয়াজটা বাইরে থেকে আসছে। চুপি চুপি সামনের জানালার কাছে গিয়ে দাঁড়ালো মেয়েটি। পর্দাটাকে কম্পিত হাতে এক পাশে সরালো। বড় জোর 1 ইঞ্চি হবে, সেই ফাঁক দিয়েই তাকালো বাইরে। নেই, কিছুই নেই। রাস্তা খালি, লোন খালি, এমনকি ওপাশের রাস্তাটাও ফাঁকা। আবারও হলো আওয়াজটা। বাড়ির পাশে অবস্থিত গাছটা বাতাসে নড়ার ফলে হয়েছে শব্দটা। উপরের ডালগুলো ছাদের সাথে ঘষা খাচ্ছে। নরমান আসেনি। স্বস্তির নিঃশ্বাস ফেলল লীলা। সবই ওর কল্পনা তাহলে। আসলেই তো নরমান ওর খোঁজে আসবে কেন? ও তো আর নরমানের শত্রু নয়। না, লোকটা আসবে না এখানে। কিন্তু প্রায় সাথে সাথে সত্যটা উপলব্ধি করতে পারল মেয়েটি। হাত থেকে খসে পড়ল পর্দা। এখানে কেন আসবে নরমান? লীলার সাথে তা কোনো বিরোধ নেই। লোকটার আসল বিরোধ তো স্যামের সাথে।
কাঁপতে কাঁপতে টেবিলের কাছে গিয়ে ফোনটা তুলে নিল ও। অন্ধকারে অনেকটা আন্দাজ করেই স্টোরের নাম্বারে ডায়াল করল। রিং শোনার জন্য কিছুক্ষণ অপেক্ষা করেও পেল না। ঝিরঝির আওয়াজ শুনতে পেল কেবল। ফোন বিজি হবার সিগন্যাল বলে মনে হচ্ছে না, নাকি ঝড়ের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে লাইনটা। রিসিভার নামিয়ে রাখল লীলা। বাইরের খসখস আওয়াজটা এখনো থামেনি। ওটার উৎস সম্পর্কে জানা থাকলেও ভয়ে কেঁপে উঠল। হয়তো এবার নতুন আরেকটা শব্দ যোগ হয়েছে, হয়তো আওয়াজটা গাড়ির ইঞ্জিনের। স্যাম চলে এসেছে হয়তো। রেডিওতে যদি নরমান বেটসের পালাবার কথা শুনে থাকে তাহলে চলে আসবারই কথা। কিন্তু না, ভুল হচ্ছে ওর। কিছুক্ষণ অপেক্ষা করে হাত ঘড়ির দিকে তাকালো লীলা। অন্ধকারে জ্বলজ্বল করতে থাকা ডায়ালগুলো ওকে জানালো ৮টা বাজে। ৮টা বেজে গিয়েছে। রেডিওতে কিছু না শুনে থাকলেও তো এতক্ষণে চলে আসার কথা। যদি না, না, ওসব বাজে কথা ভাববেই না লীলা। এখন দরকার কোনো ক্রমে রান্নাঘরে গিয়ে কাউন্টারের উপরে রাখা পার্সটা নেয়া, এরপর বাইরে কেউ দাঁড়িয়ে আছে কিনা দেখে নিয়ে বেরিয়ে পড়া। তাই করল লীলা। রাতের হাওয়া এসে ওর মুখে শীতল স্পর্শ বুলিয়ে দিল। যতদূর দেখা যায় কেউ নেই। পার্সটা আঁকড়ে ধরে ফুটপাতে উঠে এলো সে। প্রতিবেশীর বাড়িটার দিকে তাকালো। অন্ধকারে ছেয়ে আছে। ডেম্পস্টারদেরকে জানাবে কিনা ভাবল একবার। পরক্ষণেই মনে পড়ল বাড়িতে কেউ নেই। রেভেনউডে মেয়ের বাড়িতে বেড়াতে গিয়েছে। রাস্তার ওপাশের ওরাও নেই, লেকের ধারে ছুটি কাটাতে গিয়েছে। চোখ কান খোলা রাখো, ভয় পাওয়ার কিছু নেই, নিজেকে বোঝালো। মাত্র 3 ব্লক দূরেই তো যাচ্ছ, বলল বটে, কিন্তু উপলব্ধি করল ভয়ের চোটে হাঁটার গতি বাড়িয়ে দিয়েছে। অথচ বুঝতে পারছে ছায়ার আড়ালে লুকিয়ে নেই কোনো দানব। যে আওয়াজটা কানে দীর্ঘশ্বাস বলে মনে হচ্ছে সেটা আসলে বাতাস বইবার আওয়াজ। বাড়তি শব্দ বলতে কেবল ভেজা সিমেন্টে ওর নিজের হিলের ঠকাঠক আওয়াজ। প্রধান রাস্তার ওঠার সাথে সাথে বাদিক থেকে একটা গাড়ির হেডলাইটের আলো দেখতে পেল। স্যাম নাকি? থমকে দাঁড়ালো মেয়েটি। হাত নাড়ার জন্য তৈরি হয়ে রয়েছে, কিন্তু না, একদম অপরিচিত স্টেশন ওয়াগানটা।
ড্রাইভারকেও চেনে না, তবে ভুল করে ফেলেছে, হাত নাড়া উচিত ছিল। চোর পালালে আসলেই বুদ্ধি বাড়ে। এতক্ষণে গাড়িটা ডানে মোড় নিয়ে দৃষ্টির আড়ালে চলে গিয়েছে। আবার নির্জন হয়ে পড়েছে প্রধান রাস্তাটা। এগিয়ে চলল লীলা, আর এক ব্লক মাত্র। দূর থেকে পরিষ্কার দেখতে পাচ্ছি স্টোরটাকে, কিন্তু আশ্চর্যের ব্যাপার, আলো জ্বলছে না স্টোরের কোথাও। চলার গতি কমে এলো ওর। অশুভ আশঙ্কায় কেঁপে উঠেছে বুক। এত ভয় পাওয়ার কি আছে? নিজেকেই বকল। হয়তো সেম কেবলমাত্র বন্ধ করেছে স্টোর, এই মুহূর্তে পেছন থেকে গাড়ি বের করে আনছে। ধীর পায়ে এগিয়ে চলল লীলা। সতর্ক হয়ে আছে। কয়েক গজ সামনে এগুতেই নজরে পড়ল, পেছন দিয়ে বেরোবার গলির মুখে পার করা আছে ওদের স্টেশন ওয়াগনটা। ড্রাইভারের সিটের পাশের দরজাটা বন্ধ, সিটেও নেই কেউ। স্যাম এখনো দোকান থেকে বেরোয়নি? তাহলে আলো জ্বলছে না কেন? ঘুমিয়ে পড়েছে নাকি? এতক্ষণ অনেক কষ্ট করে দুশ্চিন্তাটাকে আটকে রাখলেও আর পারল না সে। গত সপ্তাহের ঘটনাটা মনে পড়ে গিয়েছে। স্যাম ওর ডাক্তার রোয়ানের সাথে দেখা করতে গিয়েছিল। সেখানে ইলেকট্রোকার্ডিয়াম করতে হয়েছে। ডাক্তার অবশ্য বলেছিলেন দুশ্চিন্তা করার মতো এমন কিছু হয়নি, কিন্তু ডাক্তাররা তো আর সেসব কিছু জানে না, আর ওসব পরীক্ষার রিপোর্টও সবসময় ঠিক হয় না। হার্ট অ্যাটাকের মতো সিরিয়াস কিছু হয়ে গেল না তো আবার? ধীর সাবধানী পায়ে স্টোরের পেছনে দরজায় পৌঁছে গেল লীলা। এপাশের জানালার পর্দা নামানো, দরজাও বন্ধ। নব ধরেই টের পেল লক করে রাখা। পার্সে একটা চাবি আছে অবশ্য, তবে কেন জানি বের করল না ওটা। সেই গা শিহরানো অভিজ্ঞতা তাকে একটা জিনিস শিখিয়েছে, একা থাকলে ঝুঁকি নেবার মতো বোকামি করার কোনো দরকার নেই। স্যামের সাথে যদি কিছু একটা হয়ে গিয়েই থাকে, তাহলে ওর ঝুঁকি নেয়ার তার কোনো লাভ বা ক্ষতি হবে না। তবে হ্যাঁ, মাথা ঠান্ডা রেখে সাহায্য আনতে পারলে হয়তো উপকার হবে। তাই করবে সিদ্ধান্ত নিল।
পার করে রাখা স্টেশন ওয়াগনটার কাছে এসে ডানে মোড় নিল এবার। একটু সামনে স্কয়ারের ওখানে কোর্ট হাউসটা দাঁড়িয়ে আছে, সেদিকেই এগোলো সে। দালানটাও অন্ধকার প্রায়, কিন্তু একদিকের একটা দরজা খোলা, ওটা দিয়ে আবছা আলো দেখা যাচ্ছে। দরজা দিয়ে ভেতরে প্রবেশ করলো ও। সিঁড়ি বেয়ে উঠে আলোর উৎসের দিকে এগোলো। ওর মনে হচ্ছিল দে যা ভু হচ্ছে। আর একটু দ্রুত পা চালানো শুরু করলো মেয়েটা। ছোটখাটো আকৃতির বয়স্কা আইরিন গ্রোভ স্মিথের অফিসে আলো জ্বলছে এখনো। বৃদ্ধা মহিলা ডেস্কে বসে বসে একটা ম্যাগাজিন পড়ছেন। লীলাকে ঢুকতে দেখে ম্যাগাজিনটা সরিয়ে রাখলেন তিনি। Leela? Hello Irene, sheriff Angstrom কি ব্যস্ত? তার বলতে। পুরো লেন্সের ওপাশে আইরিনের চোখে বিরক্তি খেলে গেল। 3 ঘন্টার বেশি হলো নেই। বাস অ্যাক্সিডেন্ট হয়েছে না মন্ট্রোসে, ওখান থেকে এখনো আসেনি। বলে গিয়েছিল যে বড়জোর 7টা বাজবে, আর দেখো এখন তো প্রায় 8:30 বাজে। বিদ্যুৎ আসছে যাচ্ছে, ফোনটাও কাজ করছে না। ঠিক করছে শুনলাম, কিন্তু এখনো। শেরিফের সাথে যোগাযোগ করা দরকার ছিল যে। কেবলই না বললাম। বলতে বলতেই থেমে গেলেন আইরিন। চশমা খুলে নিয়ে খুক খুক করে কেশে ফেললেন। আসলে অনেকক্ষণ ধরে বসে আছে তো। যাই হোক, সমস্যা কি? এতক্ষণ পর জিজ্ঞেস করলে? কিছুটা হলেও রেগে উঠল লীলা, কিন্তু মুখে হাসি ফুটিয়ে বলল, স্যামের ব্যাপারে একটু দুশ্চিন্তা হচ্ছে। সারা বিকেল দোকানে কাটিয়েছে, এখনো বাসায় আসেনি। আমি খোঁজ নিতে গিয়ে দেখি গাড়িটা বাইরে পার্ক করা, দরজা বন্ধ আর আলোও নিভানো। চাবি আছে না? আছে, কিন্তু একা যেতে চাইছি না, ইতস্তত করল লীলা। কতটুকু বলা ঠিক হবে তা বুঝে উঠতে পারছে না। আইরিনকে কিছু বলা আর মাইক হাতে নিয়ে চৌরাস্তায় দাঁড়িয়ে বলা একই কথা। কিন্তু ওসব নিয়ে মাথা ঘামাবার সময় এখন না। এখন স্যামকে নিয়ে চিন্তা করার সময়। যদি ওর কিছু হয়ে যায়।
খবরে একটা প্রতিবেদন শুনলাম, অবশেষে বলেই ফেলল। বিকালে মানসিক হাসপাতাল থেকে এক রোগী পালিয়েছে। Norman Bates? দম বন্ধ হয়ে আসতে চাইল লীলার। আপনি শুনেছেন? নড করলেন আইরিন। আধ ঘন্টা আগে চাক মারউইন শেরিফের খোঁজে এসেছিল। ও তো ফায়ার ডিপার্টমেন্টের সাথে আছে, চেনো ওকে? ডেভের ছেলে, লম্বা। চিনি আমি। কি বলল? ভ্যানটা ওখান থেকেই এসেছে। কোন ভ্যান? লিখে রেখেছি, একটু অপেক্ষা করো। বলতে বলতে ম্যাগাজিনের নিচ থেকে একটা লেখার প্যাড বের করে আনলেন আইরিন। চোখে আবার চশমা গলিয়ে বললেন, চাক বলেছিল পাগলাটা যে ভ্যানে করে পালিয়েছিল সেই ভ্যানটা ওরা খুঁজে পেয়েছে। সম্ভবত গাড়িতে আগুন লেগে বিস্ফোরণ ঘটে। ভেতরে দুইটা মরদেহ পাওয়া গিয়েছে, একটা এক মহিলার, ওই হাসপাতালে রোগীদের সাথে দেখা করতে যাওয়া এক নানের, অন্যটা নরমান বেটসের। বেটস মারা গিয়েছে, পুড়ে ভাজা ভাজা হয়ে গিয়েছে। চাক নাকি ওর 5 বছরের চাকরির ইতিহাসে এমন বাজেভাবে পোড়া দেহ দেখেনি। ঈশ্বরকে ধন্যবাদ। চোখ তুলে চাইলেন আইরিন। এসবের সাথে স্যামের কি সম্পর্ক? নেই, মাথা নাড়ল লীলা। যাক সে কথা, আমি না হয় আরেকবার দোকানে গিয়ে দেখি। শেরিফ এলে ওকে কি কষ্ট করে একটু দেখা করে যেতে বলবেন? আমাদের গাড়িটা না থাকলে তো হয়েই গেল, বুঝে যাবেন যে আমরা বাড়ি ফিরে গিয়েছি। অবশ্যই বলবো, লিখে রাখছি। ফুরফুরো মন নিয়ে দোকানের দিকে ফিরে চলল লীলা। এবার আর হাঁটি হাঁটি পাপা করে এগোবার কোনো দরকার নেই। নরমানের ভয় মন থেকে উধাও হয়ে গিয়েছে। এখন যেটুকু দুশ্চিন্তা তা স্যামকে নিয়ে। তবে মনে হয় না ভয় করার খুব একটা ভয়ের কারণ রয়েছে। সারা বিকাল কাজ করে ঘুমিয়ে পড়ার সম্ভাবনাই বেশি। গলির কাছে এসে স্টেশন ওয়াগনটাকে পার করা অবস্থাতেই দেখতে পেল ও। আশা করেছিল পাবে না। কিছুটা দ্রুত পায়ে পেছনের দরজার দিকে এগিয়ে গেল সে। চাবিটা হাতে উঠে এসেছে। ক্লিক শব্দ করে খুলে গেল তালা। ভেতরে প্রবেশ করে থমকে দাঁড়ালো। বাতি জ্বালাবার সুইচটা কোথায় তা মনে করার চেষ্টা করছে। ডান দিকের দেয়াল ছিল নাকি বাঁ দিকের? ডান দিকের দেয়ালটা হাতড়ে হাতড়ে সুইচটা খুঁজে বের করলো ও, কিন্তু টিপলেও বাতি জ্বলল না। নষ্ট হয়ে গিয়েছে নাকি? ভয় পাবার কিছু নেই। হৃৎপিণ্ডের গতি আচমকা বেড়ে যাচ্ছে টের পেয়ে নিজেকে বোঝালো মেয়েটা।
বিদ্যুৎ যে হারে আসা যাওয়া করছে তাতে বাতি নষ্ট হয়ে যেতেই পারে। অন্ধকারে চোখ সয়ে আসার জন্য কিছুক্ষণ অপেক্ষা করল সে। আস্তে আস্তে ঘরের বিভিন্ন জিনিসগুলো ওর দৃষ্টি গোচর হওয়া শুরু করল। ওদিকের দেয়াল ঘেঁষে দাঁড়িয়ে আছে ফাইল ক্যাবিনেট। ডেস্ক আর চেয়ার ঘরের মাঝখানটা দখল করে আছে। ডেস্কের উপরে আছে একগাদা ফাইল আর কাগজ, কিন্তু চেয়ারটা খালি। স্যাম ডেস্কের অবস্থা এমন অগোছালো করে রেখে যাবার মতো মানুষ না। সম্ভবত দোকানের সামনের দিকে গিয়েছে। সেদিকে এগোল লীলা। অন্ধকার এখানে যেন আরো জাঁকিয়ে বসেছে। গোবরাটে এসে দাঁড়ালো মেয়েটা। স্যাম! স্বামীর নাম ধরে ডাকল, উত্তর এলো না কোনো। স্যাম! হায় ঈশ্বর, নিশ্চয়ই ওর সাথে অশুভ কিছু একটা ঘটেছে। আশঙ্কায় ভরে উঠল ওর মন। সামনের দিকে এগিয়ে গেল সে। কাউন্টারটা ঘুরতেই পেয়ে গেল স্বামীকে। উপুড় হয়ে শুয়ে আছে শ্যাম। নিষ্প্রাণ চোখ দুটো ওর দিকেই তাকিয়ে আছে। ঠিক ধরতে পেরেছিল লীলা, সমস্যাটা স্যামের হৃৎপিণ্ডেই। ওই যে ওখানে গেঁথে আছে ছোড়াটা। তবু লীলার মনে হলো স্যাম বেঁচে আছে, কেননা শ্বাস ফেলার শব্দ পরিষ্কার শুনতে পাচ্ছে ও। পর মুহূর্তেই ওর পেছন থেকে বেরিয়ে আসা ছায়াটা সেই ভুল ভেঙে দিল। শব্দ শুনে লীলাও ঘুরে দাঁড়িয়েছে। না ঘুরলেই মনে হয় ভালো হতো, কেননা চোখের সামনে ছোড়া ধরা হাতটা দেখতে পেল সে। ওর বুকের দিকে নেমে আসছে।